নমস্কার। আজ আমি এই বসন্ত উৎসবের দিনে মন্দাক্রান্তা সেনের লেখা কবিতা বসন্ত উৎসব কবিতাটি পাঠ করছি। আমার কণ্ঠে সম্পূর্ণ কবিতাটি শোনার অনুরোধ রইল। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না ওড়ে তার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণ কড়ি কার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমল তাসের ডালে সোনার ঝাল লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশি এক অতীত এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়াতরু রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনই তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির তানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে, কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবনধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়ে। ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল, রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে।
না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে। ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে, ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে। নমস্কার। মন্দাক্রান্তা সেনের লেখা কবিতা বসন্ত উৎসব কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর বসন্ত উৎসবে নিজেকে তো ভাসাতেই হবে, তাই না? নমস্কার।